আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে এলাম আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা আর আগেই বলেছি, এখন থেকে শাশুড়ি মায়ের হাতের রান্নাই খেতে হবে, কারণ আমার শাশুড়ি মা রান্না করতে খুব পছন্দ করে, নিজের রান্না সে নিজেই করতে পছন্দ করে। আর আজকে আমাদেরকে আমার শাশুড়ি মা বিরিয়ানি রান্না করে খাওয়াবে। সবার মন চেয়েছে দুপুরবেলা বিরিয়ানি খাবে, আর শাশুড়ি মাও দেরি করলো না, সে ভালো, আমার শাশুড়ি মা আবার অনেক ভালো বিরিয়ানি রান্না করতে পারে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করে দেখেন। আর প্রথমে মাংসগুলো ধুয়ে নিয়েছে, আর বিরিয়ানি রান্না করবে হচ্ছে মুরগি দিয়ে। আর মুরগিটা কেটে নেওয়া হয়েছে, এখন ধুয়ে যে মুরগিটা আগে কষিয়ে নিচ্ছে, সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছে। আসলে মানে রান্না সবারই মোটামুটি ভালো, বাট মানে যার যার ফ্যামিলির রান্না তার তার খেতে আমার মনে হয় ভালো লাগে। আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে, আমি আমার শাশুড়ি মায়ের হাতের রান্না পছন্দ করি, আমার মায়ের হাতের রান্নাও পছন্দ করি, আর এরপরে আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাও পছন্দ করি। আমার শাশুড়ি মা মানে রান্নাটা করতে অনেক বেশি ভালোবাসে। মাংসটা কষিয়ে নিচ্ছে দেখেন। আর বিরিয়ানিটা তেমন ঝাল দেওয়া হবে না, কারণ হচ্ছে বাড়িতে মানে বাচ্চারা আছে, তারা আবার বেশি ঝাল খেতে পারে না, সেজন্য ঝালটা সবসময় একটু কমই দেওয়া হয়। এই যে এখন বিরিয়ানি মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিবে। আমি বললাম যে বিরিয়ানি মশলা কতটুকু লাগবে, পরে আমার শাশুড়ি মা বলল যে যেহেতু চাল অল্প, বেশি না, তাই বিরিয়ানি মশলাটাও তেমন বেশি দিবে না, পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। আর আমি বসে বসে দেখছিলাম। আর এই যে অলরেডি হয়ে গেছে, মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আমার মনে হচ্ছে বিরিয়ানিটা আজকে মানে খুব মজাই হবে। এর আগেও খেয়েছি, তবে মাঝখানে অনেকদিন গ্যাপ পড়েছিল, অনেকদিন খাই না শাশুড়ি মায়ের হাতের বিরিয়ানি। আমি বাবার বাড়িতে ছিলাম। আর মাংসটা হচ্ছে মাটির চুলায় কষিয়ে নিয়েছে। আমার শাশুড়ি মাকে বললাম যে মাংসটা এখানে রান্না করলেন, পরে বলল যে মানে সে গ্যাসের চুলায় মানে পোলাওটা রান্না করতে বেশি পছন্দ করে, তার ভালো লাগে আর মানে সুন্দর হয় রান্নাটা, সেজন্য মাটির চুলায় মাংসটা কষিয়ে নিয়ে আর মানে কিচেনে চলে আসছে, সেখানে পোলাওটা রান্না করে নেবে। এই যে প্রথমে মানে পেঁয়াজটা একটু ভেজে নিল তেলে ব্রাউন কালার করে, এর মধ্যে চালটা ধুয়ে দিয়ে দিচ্ছে। আর এখন চালটা সুন্দর করে কষিয়ে নেবে।
আর এভাবে চালটা কষিয়ে নিলে নাকি মানে মানে চালটা মানে খুব ভালো লাগে, বিরিয়ানিটা খেতে ভালো লাগে। যার যেভাবে সুবিধা সেভাবেই রান্না করে। তবে আমিও মানে দেখছিলাম, আমি মানে সবার রান্নায় ফলো করি, আমারও রান্না করতে খুব ভালো লাগে। আর হয়তো বা এখন আমার নিজের হাতের বানানো কিছু দেওয়া হয় না, তবে খুব শীঘ্রই আপনারা অপেক্ষা করেন, আমার নিজের হাতের রেসিপিগুলো আমি শেয়ার করব এক এক করে। এই যে, আর আমার শাশুড়ি মা সবসময় দেখি পোলাও রান্না করলে, বিরিয়ানি রান্না করলে আলাদা পানিটা একটু গরম করে নিয়ে তারপর দেয়, ঠান্ডা পানি কখনো ইউজ করে না। আর গরম পানিটা দিলে নাকি খুব শর্টকাটে রান্না হয়ে যায়, মানে তাড়াতাড়ি চালগুলো ফুটে যায়, সিদ্ধ হয়ে যায়। আর আমার শাশুড়ি মাকে দেখি মানে গোস্ত, পোলাও আর বিভিন্ন আইটেমের মানে সবজি রান্না করলেও পানিটা গরম করে দেয়, এর মধ্যে একটু জাল করে নেওয়া দুধ দিয়ে দিল। আর দুধ দিলে পোলার কালারটা নাকি মানে অনেক সুন্দর হয়। এর মধ্যে আবার কষিয়ে নেওয়া রাখা সেই মশলা দিয়ে কষিয়ে রাখা মাংসগুলো এখন অ্যাড করে দিল। অ্যাড করে দেওয়া হয়ে গেলে এখন একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবে ভালো করে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। তো বলক উঠে গেছে, বেশি সময় লাগবে না রান্নাটা হতে। বাচ্চারা অপেক্ষা করেছিল কখন খাবে। ওয়াও, আর এখন হচ্ছে মানে এখনও হয়নি, চাল ফোটার এখনও বাকি আছে। আমি একটু দেখছিলাম কেমন হয়েছে। এখন একটু দমে দিয়ে দিয়েছে, এখন নেড়ে চেড়ে দেওয়া হবে না, কারণ তাহলে চাল ফুটবে না। 5 থেকে 7 মিনিট পরে আবার হচ্ছে ঢাকনাটা খুলে এখন আবার একটু নেড়ে চেড়ে দিবে, নেড়ে চেড়ে আবারও একটু দমে দিয়ে দিবে। আর কি নিচের পোলাওগুলো উপরে উঠিয়ে দিবে আর উপরেরগুলো নিচে দিয়ে দিবে। এভাবে দিলে আর কি মানে সবগুলো মানে চাল একরকমভাবে ফুটে। আসলে শেখার কোনো বিকল্প নাই, মানে পৃথিবীতে শেখার অনেক কিছুই আছে, সবাই সব কিছু পারে না আর সবাই সব কিছু জানেও না। হয়তো আমি যেটা পারি আপনি সেটা পারেন না, আপনি যেটা পারেন আমি সেটা পারি না, এই হচ্ছে নিয়ম। মানে ছোটদের কাছে অনেক কিছু শেখার থাকে, আবার বড়দের কাছেও শেখার থাকে। শেখার কোনো বিকল্প নেই, শিখলে তার ক্ষতি নেই। এদিকে আমার ছোট আপু হচ্ছে মানে শসা কেটে নিচ্ছিল, বিরিয়ানির সাথে সার্ভ করবে সেজন্য। অলরেডি যে হয়ে গেছে, সবার প্লেট সামনে দেওয়া হয়েছে, সবাই এখন খাবে, আমিও খাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আপনাদের দাওয়াত রইল আমাদের বাসায়।